ভগবানকে ভালোবাসি বলে এবং ভগবানের ভক্ত বলে ছোট্ট একটি গল্প বলবো তোমাদেরকে। এক বিদেশি শহরে থাকে, নদী পেরোনোর জন্য এসছে। নাবিককে বলছে, আমাকে এই নদীটা পার করে দেবে? বলছে হ্যাঁ। উঠেছে নৌকাতে, যাচ্ছে। কিছুটা পর যাওয়ার পরে বলছে, বাবু, উনি ল্যাপটপ চালিয়ে কিছু কাজ করছিল। বাবু, আপনার হাতে ওটা কি? বলছে, তুমি ল্যাপটপ জানো না, কম্পিউটার জানো না? বলছে, না বাবু, আমি জানি না। যে তোমার জীবনটা তো তাহলে বেকার, এই জীবনে তুমি কম্পিউটার জানো না, ল্যাপটপ জানো না, তোমার জীবনটা বেকার। আবার কিছুটা গেল, একটা ফোন এসছে, ইংলিশে কথা বলছে। কি বলছে কিছুই বুঝতে পারেনি। বলছে, ফোনটা রাখার পরে জিজ্ঞেস করছে, বাবু আপনি কোন ভাষায় কথা বললেন? তখন বলছে, তুমি এটাও জানো না আমি কোন ভাষায় কথা বলেছি? এটা ইংলিশে কথা বললাম। বলছে, না বাবু, আমি জানি না। বলছে, তোমার জীবনটা বেকার, তুমি ভাষা চেনো না, তোমার জীবনটা বেকার। কিছুটা পথ গিয়েছে, যাওয়ার পর প্রচুর ঝড় উঠেছে, নৌকা টলতে শুরু করেছে, কি করবে খুঁজে পাচ্ছে না। তখন নাবিক বলছে, তুমি এক কাজ করো, ওই ল্যাপটপ আর তোমার ব্যাগট্যাগ যা আছে সব রেখে দাও, যদি আমার নৌকাটা ডুবে যায় তাহলে তো আমাদের সাঁতরে যেতে হবে, আর তুমি এই নৌকার মধ্যে এখন বসে থেকে ভগবানের নাম করো আর বলো, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বলছে, আমি তো জানি না। বলছে, তোমার জীবনটাও বেকার। নাবিক তখন বলছে যে তুমি এই জীবনে তুমি বড় অফিসে চাকরি করো, কম্পিউটার আছে, ইংলিশে কথা বলো, ভগবানের সম্বন্ধে কিছুই জানো না, তুমি বিপদে পড়লে কোন মন্ত্র জপ করতে হয় সেটা জানো না, তোমার জীবনটা বাবু বেকার। এই যে আমাদের ভব সমুদ্র, এই জীবনে পার হতে গেলে যত তোমার অর্থ সম্পদ শিক্ষা যোগ্যতা যাই থাকুক না কেন, এটা তুমি নিয়ে যেতে পারবে না, এইখানেই ফেলে চলে যেতে হবে। এই যে ঝড় উঠেছে, ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার, টাকা, সম্পদ, তোমার শিক্ষা, সবই এই জলে ডুবে যাবে।
শুধু যাবে তোমার এই কর্মফল। তার জন্য ভগবানের হাত ধরতে হবে। এর মাধ্যমে আমরা কি বুঝলাম? যাতে যাই করি, আমাদের জীবনে যা উদ্দেশ্য থাকুক না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যা যার যা হওয়ার ইচ্ছা সবই হোক, কিন্তু ভগবানকে কখনো পেছনে ফেলে নয়, ভগবানের সাথ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।